হেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ঘুরে নিয়ে আসবো একটা অনেক সুন্দর একটা পরিবেশে আমাদের মেহেরপুর জেলার গাংনী উপজেলার সবচেয়ে সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে আমাদের গাংনীর ভিতরে গাংনী পৌরসভা। আজকে সেখানে চলে যাব আমরা, গাড়িতে করে আমরা চলে যাচ্ছি। সেই সুন্দর রোডটায় এঁকে বেঁকে চলে যাচ্ছি আজকে আমরা। মেহেরপুর জেলার প্রকৃতির সৌন্দর্যে আমাদের মনটা কিন্তু ভরে যায় বন্ধুরা। এই যে এখানেই কিন্তু সবাই বসে। এখন পৌরসভার এদিকে কিন্তু আগে বাড়িঘর ছিল না কিছুই, বর্তমানে এখন বাড়িঘর হয়ে গেছে। এই যে সামনেই কিন্তু অনেক বাড়ি হয়ে গেছে এখন, সামনে এতিমখানা হয়ে গেছে। আগে জায়গাটা সামান্য খারাপ থাকলেও বর্তমানে এখন জায়গাটা অনেক ভালো হয়ে গেছে। এই যে সামনে একটা ছোট্ট করে কফি হাউস দিয়েছে, আর তার সামনেই কিন্তু আবার একটা এতিমখানা, যে এতিমখানায় সব সময় ওয়াজ মাহফিল, সব সময় গজল সব সময় চলতেই থাকে এই মাঠটায়। বন্ধুরা চলে আসলাম কিন্তু সেই এতিমখানাটাই। এখানে ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করে, এতিমখানার যে ছেলে মেয়েগুলো থাকে এখানে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে একবার ফুলগুলো দিয়ে এতিমখানাটা, দেখতেই পাচ্ছেন। আর চারিদিকে পরিবেশটা দেখুন একবার, মাঠে কিন্তু ফসল হয়।
এভরিওয়ান, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে এতিমখানা, এটা কিন্তু এতিমখানা। এই যে এই সাইডটাই হচ্ছে বাচ্চারা থাকে, আর এটা হচ্ছে এই যে মসজিদ, এটা কিন্তু মসজিদ, এখন নামাজ চলছে বন্ধুরা। আর এই ফুল গাছ দিয়ে দেখুন কিভাবে সাজিয়ে ভরিয়ে এখানে সাজিয়ে রেখেছে। আর আমরা কিন্তু এখন বর্তমানে আছি যে জায়গাটায়, সে জায়গাটা কিন্তু অনেক সুন্দর বন্ধুরা। এই যে পুরো মাঠ, আর এই সাইডটা একটা রাস্তা করেছে। আগে এই জায়গাটা অনেক খারাপ ছিল, কিন্তু বর্তমানে এখানে মানুষজন অনেক ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে বলতে এই মাঠটার ভিতরে কিন্তু আগে কোনো বাড়িঘর ছিল না, আগে কোনো এতিমখানা মাদ্রাসা এগুলো কিছুই ছিল না এই মাঠটার ভিতরে। তাই মানুষ এখানে এসে অনেক খারাপ কাজ করতো, খারাপ কাজে লিপ্ত হতো।
তো এখন বন্ধুরা আমরা দুজন সামনে যাব, সামনে যে মাঠের শেষ প্রান্তটা আপনাদের দেখাবো, আর তারপরে উঠবো আমরা সেই ছাদটায়, যেখান থেকে সম্পূর্ণ দৃশ্যটা, সম্পূর্ণ মাঠের যে পরিবেশটা, সেটা কিন্তু ছাদ থেকে সম্পূর্ণ ভালোভাবে দেখা যায়। সেখানে আমরা সবসময় আড্ডা দিয়ে বসে থাকি। সেই পরিবেশটা আজকে আমরা দেখাবো আপনাদের।
সামনেই আগানোর পরে দেখতেই পাচ্ছেন লাল রোডটা কত বড় করে রোডটা তৈরি করেছে, কি সুন্দর লাগছে মাঠের মাঝখানে। আর এদিকে পাট করে রেখে দিয়েছে, এদিকে কিন্তু সাইডেই একটা খামার তৈরি করেছে। আর দেখতেই পাচ্ছেন মাঠে কিন্তু ঘাস লাগিয়ে রেখেছে, সবজি চাষ করছে। এই মাঠটা কিন্তু সবসময় পরিপূর্ণভাবে চাষ করা হয়।
এমন একটা সুন্দর পরিবেশে কে না আসতে চায় বন্ধুরা। যদি কখনো সুযোগ পান প্রকৃতির মাঝে আপনারাও বেড়াবেন, কারণ সবুজ দেখলে, সবুজ কিছু দেখলে কিন্তু চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে। এই জন্য বাড়িতে বসে থাকলে হবে না বন্ধুরা, বেরোতে হবে, পৃথিবীটা ঘুরে দেখতে হবে। কারণ ভাই পৃথিবীটা এমন যে আজ আছি কাল নাও থাকতে পারি, তাই সবকিছু ঘুরে দেখতেই হবে বন্ধুরা।
তো এভরিওয়ান, আমরা কিন্তু সেই ছাদের ছাদের উপরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, আর চারিদিকে কিন্তু একদম সবুজে ভরা। আর এখানে ধান লাগাইলে কিন্তু চারিদিকে একবারে সবুজ, আর তারপরে আবার কিন্তু সোনালি হয়ে যায় মাঠটা একদম। আর দেখতেই পাচ্ছেন ছাদের উপরে দাঁড়ায় আছি আমরা কিন্তু বন্ধুরা। এখানে আসি, বসি, আড্ডা দিই, মানে খাওয়া দাওয়া করি, এখানে কিন্তু অনেক মজা করি আমরা। তো পরিবেশটা আপনাদের দেখাই আমরা চারিদিকে ঘুরিয়ে। আজকে এখানে কিন্তু আকাশটা বন্ধুরা খুব চমৎকার লাগে, এখান থেকে বসলেই চারিদিকে আকাশ একদম ফাঁকা আকাশ। দেখুন কিন্তু সেই মাদ্রাসা যেখানে আমরা থুয়ে আসলাম সেই মাদ্রাসাটা কিন্তু দেখা যাচ্ছে। আর এই সাইডে এই যে রাস্তাটা ধরেই কিন্তু এই সাইডে পৌরসভার যে সুন্দর রোডটা তৈরি করছে, এই রোডটা ধরেই এখানে চলে আসতে হয়। তারপরে এই যে এই সাইডটা দেখেন। তো এভরিওয়ান, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাংলাদেশের পরিস্থিতি কি খারাপ, মানে চারিদিকে যে বন্যার পানি ইয়ে মানে বেড়ে চলেছে। আর আমরা এখন প্রত্যেকটা এলাকায় কিন্তু টাকা পয়সা তোলা হচ্ছে এই বন্যার মানুষকে সাহায্য করার জন্য। তো বর্তমানে কিন্তু যদি আমিও পারতাম মানুষের পাশে দাঁড়াতে, আমার খুব ভালো লাগতো। আপনারা চেষ্টা করবেন বন্ধুরা, মানে মানুষের পাশে দাঁড়ানো, সাহায্য করা মানুষকে এই বন্যার থেকে রক্ষা করার। বন্ধুরা আমারও কিন্তু সামর্থ্য থাকলে আমি কিন্তু বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতাম, কিন্তু আমি যেটুকু পারবো আমার নিজের পক্ষ থেকে আমি দিব। তো আজকের মতো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।